শহরের কোলাহল ছাড়িয়ে একটু শান্ত পরিবেশে ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সারতে চান কিংবা চাইনিজ, কন্টিনেন্টাল, মোগলাই, বাঙালি থালি বাড়িতে বসেই খেতে চান নিজের মতো করে, অথবা ম্যারেজ, বার্থডে বা অ্যানিভার্সারি পার্টি সেলিব্রেশন করতে চান, তাহলে একেবারে পকেট ফ্রেন্ডলি বাজেটে একগুচ্ছ অফার ওঠানোর সেরা ঠিকানা Boogie Nights cafe cum restaurant. এখানে কম্বো চালু হচ্ছে মাত্র 49 টাকা থেকে এবং মেন কোর্সের সব মেনুর ওপর সরাসরি 10% ছাড় মিলছে। এছাড়া Bankura শহর ও শহরতলির মধ্যে খাবারের হোম ডেলিভারির জন্য কোনো অতিরিক্ত চার্জ লাগছে না। আর সব থেকে বড় অফার হলো এখানে ন্যূনতম 10 জনের খাবার অর্ডার দিলেই পার্টি কাম সেলিব্রেশন হল এবং লন, পাশাপাশি কার পার্কিং সব মিলছে একেবারে বিনামূল্যে। এই কাফে কাম রেস্টুরেন্টের কর্ণধার অরিজিৎ মণ্ডল জানান, মূলত স্টুডেন্টস এবং মধ্যবিত্তের কথা ভেবেই এখানে বাজেট ফ্রেন্ডলি কম্বো ডিশ প্রচুর রয়েছে, যেগুলোর বাজারের তুলনায় প্রায় অর্ধেক দাম রাখা হয়েছে।
হ্যাঁ, এখন কি কি অফার থাকছে?
এখন বিভিন্ন খাবারের উপর এমনি 10% আমার অফ আছে। এছাড়া স্টুডেন্ট বা যারা এমনি স্ন্যাক্স স্ন্যাক্স কম করে খুঁজছেন তাদের জন্য বিভিন্ন কম্বো অফার আমি চালু করেছি, যেটাতে 50% অফ থাকে। সেটা 49 রুপিস থেকে শুরু হয়, যার মধ্যে থাকে একটা স্যান্ডউইচ আর চা।
আর মেন কোর্সে?
মেন কোর্সে সমস্ত আইটেমের উপর 10% অফ থাকে, ফ্ল্যাট 10% অফ। এছাড়াও আমার এখানে যে হলটা আছে, এই হলটাতে আপনারা যদি কোনো private party celebration, birthday celebration হোক, এসবের জন্য বুকিং করতে চান তাহলে আপনি করতে পারেন। এখন যেটা এখন মানে ইন্ট্রোডাক্টরি অফার হিসাবে যেটা এখন সম্পূর্ণ ফ্রি, ঠিক আছে, এটার জন্য কোনো এক্সট্রা চার্জ লাগে না। আপনারা এখানে এসে বুকিং করতে পারেন।
আর হোম ডেলিভারি তো দেওয়া হয়?
হ্যাঁ, free home delivery এখন অ্যাভেলেবেল আছে। ঠিক আছে, আপনি যে আপনার ওই যে নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বার আছে, ওখানে ফোন করলে ওখান থেকে আপনি যে কোনো অর্ডার ফ্রিতে হোম ডেলিভারি পেয়ে যাবেন।
সবেমাত্র পথ চলা শুরু করেছে boogie nights. এরই মধ্যে এখানে পার্টি ও সেলিব্রেশনের ভিড় উপচে পড়ছে। আর খাবারের স্বাদ ও গুণমান যে যথেষ্ট ভালো, তার ইঙ্গিত মিলছে কাস্টমার রিভিউ থেকে।
খাবার কেমন?
হ্যাঁ, এখন অবধি আমি শুধু স্টার্টারই ট্রাই করলাম, চিকেন পকোড়া আর বেবিকর্ন, যথেষ্ট ভালো। এখনও মেন কোর্স বাকি আছে। তো সবাইকে আমি সাজেস্ট করবো, যথেষ্ট পকেট ফ্রেন্ডলি, আসার জন্য বলবো, যথেষ্ট ভালো।
এখানের খাবার কোয়ালিটি কেমন?
ভালো, খুবই ভালো।
নতুন স্টার্ট আপ ইয়ে, তো সেক্ষেত্রে কি বলবেন, রেকমেন্ড করবেন?
হ্যাঁ হ্যাঁ, ডেফিনেটলি করবো, কেন করবো না, অবশ্যই। Bankura র মধ্যে এত সুন্দর একটা খুলেছে, স্ট্যান্ডার্ড খাবার কোয়ালিটি, কোনো অসুবিধা নেই, খুব ভালো।
আপনি এই কাফে কাম রেস্টুরেন্টে যেতে চাইলে চলে আসুন বাঁকুড়া গোবিন্দনগর বাস স্ট্যান্ড ছাড়িয়ে এসবিএসটিসি ডিপোর পাশ দিয়ে বাঁকুড়া রাজগ্রাম রোডের আইলাকান্দি বিদিশানগরে। এখানকার ইন্ডিয়ান গ্যাস সেন্টারের কাছেই রয়েছে boogie nights. লোকেশন বুঝতে অসুবিধা হলে বা বুকিং সংক্রান্ত খোঁজখবর নিতে কল করতে হবে বুগি নাইটসের কাস্টমার সাপোর্ট নাম্বার 7978414804 এই নাম্বারে। পকেট ফ্রেন্ডলি বাজেটে ভুরি ভোজ সারতে চাইলে চলে আসুন এখানে। আর মনে রাখবেন, গ্রুপ অর্ডারের ক্ষেত্রে রয়েছে আরও আকর্ষণীয় offer. Bureau report, Bankura 24x7।